নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মা তারা, গুরু বামদেবের কৃপায় তোমাদের জীবনে অনেক আয় উন্নতি হোক, তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক, জীবন আনন্দময় হোক। আজকে যে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে রাশি অনুযায়ী শুভ সংখ্যা, এবং যে সংখ্যাগুলোর কথা আমি বলবো সেই সংখ্যাগুলো তোমরা তোমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারো। কোন ক্ষেত্রে প্রয়োগ করবে? সময়ের হিসেবে প্রয়োগ করবে, যেটা তোমাদের কোনো নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বলো, কোনো নির্দিষ্ট কোনো মিটিংয়ের সময় বলো, কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় বলো, সেই ক্ষেত্রে সেই সংখ্যাটাকে তুমি প্রয়োগ করতে পারো বা তারিখ হিসাবে প্রয়োগ করতে পারো যে এই তারিখগুলোতে গেলে তোমার জীবনে সাকসেস আসবেই আসবে। তো আজকে আমি বলে দেবো তোমাদেরকে রাশি অনুযায়ী কার কোনটা শুভ সংখ্যা হতে পারে, যেগুলো তোমরা নিজেদের জীবনে প্রয়োগ করলে তোমাদের সাকসেস তো কেউ আটকাতে পারবেই না, আর যদি কোনো বাধা বিঘ্ন থাকে সেটা কিন্তু শুভ সংখ্যার প্রভাবে কেটে যাবে। তাহলে প্রথমে আমি বলছি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকার যেটা সব থেকে শুভ সংখ্যা সেটা হচ্ছে 9, 3, 6 এবং 7। মাথায় রাখবে 9, 3, 6 এবং 7। তোমরা তোমাদের জীবনে এই সংখ্যাগুলোকে প্রয়োগ করো, সেটা তারিখের ক্ষেত্রে হোক বা সময়ের ক্ষেত্রে হোক, বা কোনো রকম কোনো লটারি কাটতে যাও, এই সংখ্যাগুলোকে অ্যাপ্লাই করে লটারি কেটো, মানে বিভিন্ন ক্ষেত্রে তুমি প্রয়োগ করতে পারো। দেখবে তোমার জীবনে সাকসেসকে কেউ আটকাতে পারবে না। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির শুভ সংখ্যা হচ্ছে 2, 1, 6 এবং 8। 2, 6, 1 এবং 8। এই সংখ্যাগুলোকে বৃষ রাশির জাতক বা জাতিকারা নিজেদের জীবনে যে কোনো সময় প্রয়োগ করো, সেটা তারিখের হিসেবে হোক বা কোনো সময়ের হিসেবে হোক। এই সময়গুলোকে মানে 2টো, 6টা, 8টা, 1টা, এই সময়গুলোতে তুমি নির্দিষ্ট কোনো বিশেষ কোনো কাজ করতে পারো, ইম্পর্টেন্ট কাজ, যাতে তোমার কাজটা সাকসেসের চান্স বেড়ে যায়। বা তারিখ 2 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 1 তারিখ, এগুলোকে ধরে যদি তুমি কাজ করো তাহলে দেখবে তোমার জীবনে সাকসেসের রেট অনেক হার বেড়ে যাবে। 3 নম্বর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকার শুভ সংখ্যা হচ্ছে 5, 1 এবং হচ্ছে 6। এই সংখ্যাগুলোকে তুমি তোমার জীবনে তারিখ এবং সময় হিসেবে ব্যবহার করতে পারো। মিথুন রাশির পরে আসছে আমি কর্কট রাশি। কর্কট রাশির শুভ সংখ্যা হচ্ছে 2, 6 এবং 9। তোমরা তোমাদের জীবনে এই সংখ্যাগুলোকে ব্যবহার করে যে কোনো সফলতার দিকে এগিয়ে যেতে পারো। তারপরে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির শুভ সংখ্যা হচ্ছে 5, 1, 3। তোমরা তোমাদের জীবনে এই 5, 1, 3কে ব্যবহার করে জীবনের সফলতার শীর্ষে কিন্তু পৌঁছাতে পারো। এরপরে আসছে কন্যা রাশি। কন্যা রাশির শুভ সংখ্যা হচ্ছে 5, 1, 2 এবং 6। তোমরা তোমাদের জীবনে এই সংখ্যাগুলোকে ব্যবহার করেই দেখো বিভিন্ন ক্ষেত্রে, সেটা তোমার কর্মের ক্ষেত্রে হোক, তোমার কোনো রকম দিনের ক্ষেত্রে হোক, কোনো কিছু ব্যবসা শুরু করবে, সেই দিনটা যদি তোমার এই তারিখগুলোর মধ্যে পড়ে তাহলে কিন্তু তোমার জীবনে সাকসেসের রেট অনেকাংশে বেড়ে যাবে। এরপরে আমি বলছি তুলা রাশি। তুলা রাশির জীবনে শুভ সংখ্যা হচ্ছে 6, 8। তোমরা তোমাদের জীবনে 6, 8 এই সংখ্যাকে প্রয়োগ করে যে কোনো কাজ করো, কেউ তোমাদেরকে হারাতে পারবে না, সর্বকাজে তোমরা কিন্তু জয়ী হবে। এরপরে আমি বলছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা হচ্ছে 9, 3, 1। তোমাদের জীবনে এই তিনটে সংখ্যাকে তোমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করেই দেখো, সফলতা তোমরা যেটা পাবে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। তারপরে আসছে আমি ধনু রাশি। ধনু রাশির শুভ সংখ্যা হচ্ছে 7, 4 এবং 3। 7, 4, 3। তোমরা তোমাদের জীবনে এই সংখ্যাগুলোকে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করো, দেখবে তোমাদের কোনো বাধা বিপদ থাকলে সেটা কিন্তু কেটে যাবে, কোনো রকম শত্রু তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বা যদি কোনো ব্যবসা শুরু করতে হয়, নতুন ব্যবসা, তাহলে এই দিনগুলো মানে এই ডেট বা এই সময়টাকে খেয়াল রেখে ব্যবসা শুরু করো, ব্যবসায় তুমি সফলতা পাবে। এরপরে আসছি আমি মকর রাশি। মকর রাশির শুভ সংখ্যা হচ্ছে 8 আর 6। তোমরা তোমাদের জীবনে এই দুটো সংখ্যাকে ধরে জীবনের পথে এগিয়ে যাও, কোনো রকম বাধা বিঘ্ন তোমাদেরকে আটকাতে পারবে না। তারপরে আমি আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির যেটা শুভ সংখ্যা সেটা হচ্ছে 8, 9 এবং 6। তোমরা অবশ্যই তোমাদের জীবনে 8 আর 9 আর 6কে ধরে যে কোনো ধরনের কাজ করো, দেখবে সাকসেস তোমাদের হবেই হবে, গ্যারান্টি দিয়ে আমি বলে দিচ্ছি। এবং অন্তিম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জীবনে সব থেকে শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 3। একটা সংখ্যায় আমি বলবো নাম্বার 3, আর যদি দ্বিতীয় হয় নাম্বার 1। এই দুটো সংখ্যাকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেখানে তোমার মনে চায় একবার অ্যাপ্লাই করেই দেখো, সাকসেস তোমাদের এতটাই হবে যে কেউ তোমাদের ধারে কাছে টিকতে পারবে না। 1 নম্বরে যাওয়ার সম্ভাবনা তোমার মধ্যে থাকতে পারে 3 আর 1কে যদি তুমি তোমার জীবনে ব্যবহার করে চলো। তো আজকে আসি বন্ধুরা, তোমাদেরকে রাশি অনুযায়ী তোমাদের শুভ সংখ্যা বলে দিলাম। এবার তোমরা তোমাদের জীবনে এই শুভ সংখ্যাগুলোকে ধরে এগিয়ে যাও, তোমাদের এগিয়ে যাওয়াকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। আর আগামী দিনে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং লোককে শেয়ার করো, মানুষজনকে, যাতে তারাও তাদের জীবনের লাকিয়েস্ট যে নাম্বারগুলো সেটা জানতে পেরে নিজেদের জীবনকে আরো উন্নতির দিকে নিয়ে যেতে পারে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। জয় মা।